চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত খুশি না বেজার? সবাই খুশি। এখন কথা হলো, নবীজির জন্ম হলো কবে? জানার দরকার আছে না নাই? এই কান খাড়া করে শুনতে হবে। নবীজি কবে জন্মগ্রহণ করেছেন জানার দরকার আছে না নাই? এবার আসেন এক নাম্বার, নবীজি কবে মৃত্যুবরণ করেছেন জানার দরকার আছে না নাই? আচ্ছা, এক থেকে দুজন লোক বলেন তো দেখি, নবীজির মৃত্যু কবে হয়েছে? মৃত্যু বলেছে, মৃত্যু, মৃত্যু, আগে মৃত্যু বলেন। নবীজির মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল। এটার সপক্ষে কি কি আছে? এটার সপক্ষে আড়াই সোয়া লক্ষ সাহাবাই কেরাম সাক্ষী। কয় লক্ষ? সোয়া লক্ষ। সোয়া লক্ষ। নবীজি যখন মৃত্যুবরণ করেছেন সোয়া লক্ষ সাহাবাই কেরাম জীবিত ছিলেন। সোয়া লক্ষ সাহাবাই কেরাম সাক্ষী, আবু বকর সাক্ষী, উসমান সাক্ষী, ওমর সাক্ষী। তবে মানে হলো সব মুসলমান সাক্ষী নবীজির মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল। এবার আসেন হাদিস সাক্ষী, বুখারী শরীফের হাদিস সাক্ষী। বুখারী শরীফ তো মিথ্যা হাদিস, কোনো কথাও কয় না। যত সহি কিতাব আছে সর্বশ্রেষ্ঠ সহি কিতাব কোনটা? বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফের হাদিস সাক্ষী, অসংখ্য ইতিহাস সাক্ষী। গেল ইসলামিক বিষয়। তার মানে নবী যে বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন বুখারীর ভিতরে আছে। নবী যে বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছে মুসলিম শরীফের ভিতরে আছে। নবীজি যে বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন তিরমিজির ভিতরে আছে। নবী যে বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন সোয়া লক্ষ সাহাবা ইকরামের জীবনীতে আছে। গেল ইসলামিক চ্যাপ্টার। এবার আসেন, নবী যে বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন, বিশ্বকোষ ইতিহাস, ইতিহাসের যত কিতাব আছে, ইসলামিক হোক নন ইসলামিক হোক, ওই সময় নবীজি যখন জীবিত ছিলেন নবীজির দুশ্মন ছিল কিনা বলেন? ছিল না? পারস্য নবীজির দুশ্মন ছিল, কাফেররা নবীজির দুশ্মন ছিল। সমস্ত পৃথিবীর কাফেররা সাক্ষী যে আমাদের সবচাইতে জীবনের বড় দুশ্মন মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল। আমার কথা বুঝছেন কি বুঝেন নাই? তার মানে হলো নবী যে বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন সাক্ষী আছে না নাই? কতগুলো সাক্ষী? যত রকমের সাক্ষী দরকার, যত রকমের দলিল দরকার, যত রকমের রেফারেন্স আপনার দরকার, সবগুলো আছে যে নবীজি বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন।
এই পর্যন্ত সবাই বুঝেছেন তো ইনশাআল্লাহ? যারা ঘুমায় তারা কি বলে? কথা কয় না। আচ্ছা, এবার আসেন বারোই রবিউল আউয়াল। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, নবী যে বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন, এটার বিষয়ে কারোর কোনো দ্বিমত আছে? হাদিসের ভিতরে কোনো দ্বিমত নাই, ইতিহাসবিদদেরও কোনো দ্বিমত নাই, হাদিসের ভিতরেও দ্বিমত নেই, ইতিহাসের ভিতরেও কোনো দ্বিমত নেই। যারা ইতিহাসবিদ তাদের ভিতরেও কোনো দ্বিমত নেই যে নবীজি বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন। তার মানে হলো নবীজির মৃত্যু যে বারোই রবিউল আউয়াল হয়েছে এটা সুনিশ্চিত। এটা কি সুনিশ্চিত? এবার আসেন জন্ম। নবীজির জন্ম কবে হয়েছে? বারোই রবিউল আউয়াল। দুই একজন বলেন দেখি নবীজির জন্ম কবে হয়েছে, বলেন সবাই। হ্যাঁ, একই দিনে? না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজির জন্ম তারিখ নিয়ে দ্বিমত। জন্ম তারিখ নিয়ে কি মত? দ্বিমত। কারণ তখন নবীজি ছিলেন শিশু। অনেক ঘটনা হয়েছে, যেদিন জন্ম হয়েছে ওদিন হয়েছে, কিন্তু ওইটা কোন দিন ছিল কোন হাদিসের ভিতরে স্পষ্ট নেই। হাদিসের ভিতরে পাওয়া যায় নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিস, আমার জন্ম বারো হতে পারে, আমার জন্ম তেরো হতে পারে, আমার জন্ম প্রথম রবিউল আউয়ালও হতে পারে, আমার জন্ম চোদ্দই রবিউল আউয়াল হতে পারে। রবিউল আউয়ালেই আমার জন্ম হয়েছে, কিন্তু রবিউল আউয়ালের কোন দিন ছিল এটা আমাদের মনে নাই, এটা আমাকে আল্লাহ পাক জানাই নাই। এই কথা কইলে অনেকের মাথার ভেতরে টনক পড়বে, কে হুজুর এটা কয় কি? ইতিহাস পড়েন, হাদিস কোরআন পড়েন, রুসমে রুসমে ইসলামকে মেনেন না। নবীজি যে বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, যদি আপনাদের কাছে হাদিস থেকে থেকে আমাকে একটা হাদিস দেখান। আলহামদুলিল্লাহ, গর্বের জন্য বলছি না, জানার জন্য বলছি, আপনারাও পড়বেন। সিরাতের সবচাইতে শ্রেষ্ঠ কিতাব সিরাতে মোস্তফা, সবচাইতে বড় কিতাব। এই কিতাব আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আল্লাহ পাক আমাকে পড়িয়েছেন। সিরাতের আর একটা কিতাব সিরাতে ইবনে হিশাম, এটাও আল্লাহ পাক আমাকে পড়িয়েছে। রানিং শেষ জামানাতে এসে সিরাতের আর একটা কিতাব আছে আর রহিকুল মাখতুম, যদিও এটার বিষয়ে অনেক ওলামা ইকরাম দ্বিমত পোষণ করেছেন, ইয়ং জেনারেশন এটা বেশি পড়ে, এটার ভিতরেও পড়ে দেখেন নির্দিষ্ট কোনো তারিখ নবীজির জন্ম নিয়ে নাই।
সিরাতে খাতামুল আম্বিয়া, এটা সিলেবাস যারা আমরা পড়ি মাদ্রাসায়, মাদ্রাসার সিলেবাস সিরাতে খাতামুল আম্বিয়া, এটা পড়ে দেখেন কোন সিরাতের কিতাবে, নবীজির জীবনীর কোন কিতাবে নবীজির জন্মকে নির্দিষ্ট কোন তারিখ বলে উল্লেখ করে নাই। আর হাদিসের ভিতরে তো নাই যে নবীজির জন্ম বারোই রবিউল আউয়ালেই হয়েছে, বরং তেরো হতে পারে, বারো হতে পারে, দশও হতে পারে, চোদ্দ হতে পারে। সমস্ত রায়ের ভিতরে যতগুলো মত বলেছেন ইতিহাসবিদরা, যতগুলো মত পাওয়া যায় হাদিসের ভিতরে, এটার ভিতরে একটা মতও বারোই রবিউল আউয়াল। আমার কথা কি ক্লিয়ার না কোনো ঝামেলা আছে? যদি আমার ভুল হয়ে থাকে আমাকে হাদিস দেখান, আমাকে ইতিহাস দেখান। এই দেখেন হুজুর, নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, বুখারীর হাদিস দেখান, তিরমিজির হাদিস দেখান, অথবা গ্রহণযোগ্য কোনো সিরাতের কিতাব আমাকে দেখান। আচ্ছা, এবার আসেন সমাধান। আমরা বারোই রবিউল আউয়ালে সবাই আমরা কি পালন করি? ওমা, একজন মাত্র বলল, সবাই বলে না। ঈদে মিলাদুন নবী মানে নবীর জন্মদিন। এমন একটা দিনে আমরা নবীজির জন্ম বার্ষিকী পালন করি যেদিন নবীজির জন্ম বার্ষিকী নিশ্চিত না। বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালন করেন, অথচ হাদিসের কোথায়ও নেই যে নবীজি বারোই রবিউল আউয়ালেই জন্মগ্রহণ করেছেন। কিন্তু একটা হাদিস না, ভুরি ভুরি হাদিস যে নবীজি বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন। কথা বলেন, বুঝছেন তো আমার বিষয়টা? এমন একটা দিনে আমরা জন্মদিন পালন করি যেদিন জন্ম হওয়া নবীজির নিশ্চিত। একথা বললে আমার অনেক হুজুররাই বেজার হয়ে যাবে, যাদের যাদের ঈদে মিলাদুন নবী কেন্দ্র করে পকেট ভারী হয়, যাদের ঈদে মিলাদুন নবী কেন্দ্র করে জিলাপির পুটলা না দেখলে দুরুদ আসে না, যাদেরকে ঈদে মিলাদুন নবীর ভিতরে ডেগ আর খিচুড়ি না পাকালে তাদের দুরুদের ভিতরে জোশ আসে না, তারা তারা আমার এই কথাগুলো শুনলে একটু বেজার বেজার হবেন। হলে হন, আল্লাহর জন্য বলেছি, কাউকে সন্তুষ্ট করার জন্য বলিনি, আবার কাউকে কষ্ট দেওয়ার জন্য বলিনি। যদি আমারটা মিথ্যা হয়ে থাকে, আপনারটা সত্য হয়ে থাকে, প্রমাণ করেন। আমি তো আমারটা বলে দিলাম, আপনারটা বলেন, কি বলেন? তো দেখেন, এমন একটা দিনে আমরা নবীজির জন্মবার্ষিকী পালন করি যেদিন জন্মবার্ষিকী অনিশ্চিত, অথচ এই দিনে নবীজির মৃত্যু নিশ্চিত। যদি আপনার বাবা একই দিনে মৃত্যুবরণ করে, আবার ওই একই ধরলাম ধরলাম নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, ধরলাম এক মিনিটের জন্য, আচ্ছা, যদি আপনার বাবার মৃত্যু এবং জন্ম একই দিনে হয়ে থাকে, তাহলে আপনি ওই দিন কি জন্মবার্ষিকী পালন করবেন না মৃত্যুবার্ষিকী পালন করবেন? বলেন। আমরা যারা বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালন করি, দোস্ত হাতে পায়ে ধরে বলছি, কারুর সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, সবাই আমার বন্ধু। ঠান্ডা মাথায় জিনিসগুলো বুঝবেন, বাপ দাদার ইসলাম বাদ দেন, কোরআন হাদিসের ইসলাম ধরেন। কি বলেন? বাপ দাদার ইসলাম বাদ দেন, কোরআন এবং হাদিসের ইসলাম ধরেন, পীর মুরিদের ইসলাম বাদ দেন, সাংগঠনিক ইসলাম বাদ দেন, সঠিক ইসলাম ধরেন। এরপরে এই কথাগুলো ঠান্ডা মাথায় চিন্তা করেন। আমরা যারা বারোই রবিউল আউয়ালকে নবীজির ঈদে জন্মবার্ষিকী মনে করি, তারাও তো এটাও জানে যে এই দিনে নবীজির মৃত্যু হয়েছে, তাই না? তো আপনি যেহেতু এই দিনে জানেন যে নবীজির মৃত্যু হয়েছে, তো আপনি যেহেতু জন্মবার্ষিকী পালন করলেন, তো মৃত্যুবার্ষিকী পালন কে করবে? উত্তর দেন। আমরা যারা বার্ষিকী পালন করি, জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী, আমরা তো দুটোটাই পালন করি, জন্মবার্ষিকীও পালন করি, মৃত্যুবার্ষিকীও পালন করি, আবার বিয়ে বার্ষিকীও পালন করি। বুঝলেন না মনে হয় আমার কথা? বার্ষিকের শেষ নেই। তো যদি এখন নবীজির জন্মবার্ষিকী পালন করতে হয়, তো মৃত্যুবার্ষিকী পালন অবশ্যই করতে হবে। তাহলে আপনারা শুধু জন্মবার্ষিকী পালন করেন কেন, মৃত্যুবার্ষিকী পালন করেন না কেন? তার মানে খুশির সময় আসি, জিলাপির সময় আসি, কাদার সময় নাই। বুঝেন নাই আমার কথা? জন্মতে খুশি, এখানে আরেকটা কথা আছে, জন্মতে খুশি, জন্মেতে কোনো বিধান নেই। মৃত্যুতে একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কি বলে? আমাদের এই হাজী সাহেব অনেক ভালো ছিল, তার রেখে যাওয়া কাজগুলো আমাদের করতে হবে, সমাধা করতে হবে, বলে কি না? যদি মৃত্যুবার্ষিকী পালন করতে হয়, পূর্ণাঙ্গ ইসলাম ধর্ম মানতে হয়, এই কারণে তারা মৃত্যুবার্ষিকী পালনের ধার দেওয়া হাঁটে না, জন্ম নিয়ে ব্যস্ত। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। সময় শেষ, অনেক কথা বলার ছিল, এই এক মিনিটে বলবো, এক মিনিটে দুই তিন চার সেকেন্ডে বলবো। বলতে পারেন যে হুজুর তাহলে মিলাদুন নবী আসলো কোত্থেকে? তিনটা যুগ শ্রেষ্ঠ যুগ, নবীজির যুগ, সাহাবা ইকরামের যুগ, পরের যুগ, পরের যুগ। খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবা ইকরামের যুগ, তাবেঈনদের যুগ, তাবে তাবেঈনদের যুগ। যেই যুগের ভিতরে জন্মগ্রহণ করেছেন ইমাম আবু হানিফা, যিনি যিনি এই হানাফি মাযহাবের ইমাম, যেই যুগে জন্মগ্রহণ করেছেন ইমাম বুখারী, যিনি বুখারী লিখেছেন, চার মাযহাবের ইমাম, ছয় কিতাবের ইমাম, কোন ইমামরা এই জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করে নেই। এই জন্মবার্ষিকী পালন শুরু হয়েছে নবীজির ঈদে মিলাদুন নবী নামে ভয়ঙ্কর এই ফিতনা শুরু হয়েছে ছয়শত চার হিজরি থেকে। তার মানে হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পাঁচশত পঁচানব্বই বছর পরে শুরু হয়েছে। বুঝেন নাই মনে হয় কথা? নবীজির যুগে ছিল না, ইমাম আবু হানিফার যুগে ছিল না, ইমাম বুখারীর যুগে ছিল না। বলতে পারেন হুজুর আমরা তো তরিকার লোক, তরিকার লোক, তরিকা কি তোমাদের বড় বেশি না আব্দুল কাদেরটা বড় বেশি? হ্যাঁ, আব্দুল কাদের জিলানী তো তাবে তাবিন ছিলেন, কি ছিলেন? ষষ্ঠ হিজরির আগে ওনার জন্ম আব্দুল কাদের জিলানী। তো আব্দুল কাদের জিলানীও তো তোমাদের পীর থেকে তো বড় পীর, তো আব্দুল কাদের জিলানীও তো কোনোদিন নবীজির ঈদে মিলাদুন নবী পালন করেনি, তো তোমার পীর কোত্থেকে পেল ঈদে ঈদে মিলাদুন নবী? বলেন। মঈনুদ্দিন চিশতি, আপনারা চার তরিকার দোহাই দেন, হ্যাঁ, মঈনুদ্দিন চিশতি, চিশতিয়া সিলসিলা যেখান থেকে এসেছে খবর নিয়ে দেখেন, মঈনুদ্দিন চিশতি কোনোদিনও নবীজির ঈদে মিলাদুন নবী পালন করেন নাই। নকশবন্দি, নকশবন্দিও জীবনেও ঈদে মিলাদুন নবী পালন করে নেই। সরওয়ার্দী, হ্যাঁ, সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, উনিও কোনোদিন চার সিলসিলার যারা পীর ছিলেন, মেইন ইমাম ছিলেন, চার সিলসিলার এক সিলসিলার প্রতিষ্ঠাতাও কোনোদিনও ঈদ মিলাদুন নবী পালন করে নেই। তা আপনারা কোত্থেকে পেলেন? এজন্য দোস্ত, সবার হাত জোর করে বলছি, সঠিক জিনিসটা বোঝার চেষ্টা করেন, সঠিক জিনিসটা অনুযায়ী আমল করার চেষ্টা করেন। কবর আমারও আছে, আপনারও আছে। আমি যদি আপনাদেরকে মিথ্যে বলি, কিয়ামতের ময়দানে আমার হাত পা বাঁধা হবে, বলা হবে মিথ্যে বলেছিলা, যতক্ষণ পর্যন্ত মুসল্লিরা তোমাকে মাফ না করবে ছাড়া হবে না। আর আমরা যারা কিছু মোল্লা মুনসবি মুন্সি মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছি, ঈদে মিলাদুন নবীর কথা বলে, মনে রাখেন কিয়ামতের ময়দানে জনগণ আপনাদের হাতে বেড়ি লাগাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ অর্জন করার তৌফিক দান করুক।